আসসালামু আলাইকুম। হাই গেছে মাছগুলো আমাদের পুকুর থেকে ধরা হয়েছে। নিজে মাছ ধরে নিজের হাতে মাছ ধরা আর ওই মাছ ভাজি বা রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। একবারে তাজা পুকুরের মাছ, পুকুর থেকে ধরার পর পরে ভাজি আর ইফতারের পর পরে খাওয়া। দেখুন মাছ এত মজা হয়েছে, যেমন ভাজি মাছটা মজা হয়েছে এমন রান্না করা মাছটাও। ভাত ছাড়াই মাছটা বসে বসে খাচ্ছে, এত মজা মাছটা। আমি মাছের মাথাটা নিয়ে খেলাম, আমার কাছে মাছের মাথা খেতে অনেক ভালো লাগে। মাছের মাথাটাও একেবারে মচমচে। এই নেটটা দিয়ে ছোট মাছ ধরা হলো, ছোট ছোট মাছগুলো এই নেটটা দিয়ে প্রথমে ধরলো, বড় মাছ ধরতে পারে না, শুধু ছোট মাছের নেটটা দিয়ে উপর থেকে আস্তে আস্তে ছোট মাছগুলো ধরার পরে বড় মাছ ধরা হলো বড় জাল দিয়ে। এক একটা মাছ দেখুন কত বড় বড়, দুই আড়াই কেজির মতো। এরপর বড় জাল নিয়ে তারপরে বড় বড় মাছগুলো ধরা হলো। গ্রামের বাড়িতে পুকুরে মাছ ধরা মজাটাই আলাদা। পানিও কম, মাছও অনেক। অল্প পানিতে মাছ ধরতে তো আর বেশি মজা লাগে। দেখুন মাছ ধরার চেয়ে কিন্তু মজাটাই অন্যরকম। কি সুন্দর সুন্দর মাছ, একেবারে তরতাজা মাছগুলো। দেখুন আরেকটা মাছ ধরলো, এটা একটা তেলাপিয়া মাছ। আরেকটা মাছ ধরা হলো। দেখুন মাছগুলো ব্যাগের মধ্যে নেওয়া হচ্ছে।
তানিমের ধরা শেষ, তানিম জাল নিয়ে উঠে আসছে। তারপরে দেখ, এদের দুইজনের এখনো ধরা শেষ হয় না, এরা এখনো মাছ ধরবে। আরেকটা মাছ নিয়ে আসলো, আরেকটা মাছ ধরলো, ধরে এত জোরে মারলো মাছটা, একেবারে ঘাসের মধ্যে পড়ে মাছটা শুধু লাফাচ্ছে। জালটাকে টেনে জালের উপরে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে তারপরে মাছগুলো ধরা হলো। অনেকগুলো মাছ ধরা হয়েছে। মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা, একেবারে তরতাজা পুকুরের মাছ। আজকের মতো এখানেই শেষ।